উনিশ এক দুই হাজার পঁচিশ আমাদের ফার্স্ট ক্লাস। ক্লাস করার জন্য আমরা বাইরে হলাম, মেসের বাইরে একটু অপেক্ষা করতেছি, আমার ফ্রেন্ডরা বাড়াচ্ছে, আমরা একজনের জন্য অপেক্ষা করতেছি। তারপরে যাইতেছি, রওনা হইলাম। এই যে আমাদের কলেজের একটা প্রশিক্ষণ কেন্দ্র দেখতে পাচ্তেছেন, রাস্তাঘাট। কলেজের উদ্দেশ্যে আমরা রওনা হইলাম, যাইতেছি। আর সামনে আমাদের কলেজ। অনেকদিন পর কলেজ যাইতে অনেক ভালো খুশি লাগতেছে আমাদের, খুবই মন হ্যাপি। আজ এক বছর পর কলেজে যাইতেছি। যে আমার ফ্রেন্ড, ছোটবেলাকার ফ্রেন্ড ফাহিম, তার সঙ্গে দেখা, একটু হ্যান্ডশেক করলাম, কেমন আছে বন্ধু। তারপর কলেজের উদ্দেশ্যে রওনা হলাম কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। তারপরে ফাহিম আমাকে বলছে, চশমাটা এখনই খুলবি না? সে আমি চশমা পরেছিলাম, আমাকে অনেক ভালো লাগতেছে বলতেছে। তারপর একটু গল্প সল্প হইলো, তারপরে কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের দিকে গেলাম আমরা। এই দেখে দেখেন অনেক আসতেছে, আমরা রোল দেখবো এখন, আমাদের রোল কোথায় কখন এটা দেখতেছি। আমার সিরিয়াল উনত্রিশ নম্বর আসতেছে, অনেকে অনেকে আসতেছে। এই যে ফাহিম, ফাহিমের দিকে চলে গেলাম। তবে এখানে জিজ্ঞেস করতেছি ওরিয়েন্টেশন ক্লাস কখন কোথায় হবে। নবীনদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন, নবীনদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছে। তারপরে আমরা জিজ্ঞেস করলাম, ভাই আমাদের ক্লাস কোথায় হবে? তারপরে গেলাম, তো বলছে এই নিচে যাও, নিচে ক্লাস হচ্ছে মাঠে তোমাদের। তাই মাঠে কিছু বক্তব্য শুনলাম, গান অনুষ্ঠান মানে এরকম কিছু হইলো নবীনদের উদ্দেশ্যে। এই যে আমার ফ্রেন্ড ইলেকট্রিক্যালে পড়ে, আমরা ইলেকট্রনিক্স মূলত। প্রিন্সিপাল আসতেছে, আমাদের বরণ করা হবে। যে সবার আমি একটা ভিডিও নিলাম, ভিডিও নিয়ে এলাম, আমাদের বসতে বললো। তারপর কোরআন তেলাওয়াত হলো, যার যার মনোভাব প্রকাশ করলো সেখানে। তারপরে আমি চারিপাশে যে রাত আমার ফ্রেন্ড আশিকুর সামনে, তারপরে আমার গল্প করতেছে, আমাদের এখানে মেয়ে নেই কেন, আমাদের একটা শুধু মেয়ে আর সবারই অনেক হলো মেয়ে, সেই জন্য হিংসে বলতেছে, বলে আমাদের মেয়ে নেই কেন, সবার কনস্ট্রাকশনের খালি মেয়ে, ইলেকট্রনিক্সের মেয়ে নাই, সেটা বলতেছে। তারপরে আমি কই কি আর অবস্থা, যেটা আছে ওইটা নিয়ে সুখী থাক, মেয়ে মানুষ কি করিস, এই লাইনে কোনো মেয়ে থাকে না। সামনে দুই বছর টেকনিক্যালে পড়ছি, কোনো মেয়ে ছিল না। তারপরে ফুল বিতরণ হচ্ছে, আমাদের বরণ করে নিচ্ছে বড় ভাইয়েরা, আমাদের নবীনদের বরণ করে নিচ্ছে, সবাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে নবীনদের।
তার স্যার সঙ্গে আছে, স্যার ফুল নিয়ে বরণ করতেছে আমাদের। অবশেষে আমিও ফুল পাইলাম, কিছুক্ষণের মধ্যে পাবো। যে বড় ভাই ফুল দিচ্ছে আমাদের, আমার হাতে এই যে ফুলটা দিল আশিকুর আমার ফ্রেন্ডস, আমি একটু ফুলটা নিলাম, নিয়ে একটু ছবি তোলা তুললাম, ছবি তুললাম, ছবি তুলে চারিপাশে একটু ভিডিও করলাম। স্যার এই যে ফাহিম, পিছন সামন সব পাশে একটু ভিডিও করলাম, সবাইকে নিলাম ভিডিওতে। এটা স্মৃতি হিসেবে রাখি দেবো যে ভবিষ্যতে দেখতে পারি প্রথম ক্লাসে আমরা এইভাবে গিয়েছিলাম। আশিকুর সামনে স্যার বক্তব্য পেশ করতেছে, যে ফুলগুলো সবাইকে ভাসাইতে বললো যে কে কে পাও নাই বা পাইছো একটু দেখাও। আমরা একটু ভাসাইলাম ফুলগুলো, ফুলগুলো দেখাচ্ছি, বলে খুশি তো তোমরা? আমরা খুশি হয়েছি স্যার মনোভাব প্রকাশ করলো, সবাই অনেক খুশি। শুধু একটাই আফসোস, আমাদের মেয়ে নাই, একটা শুধু মেয়ে, আর পাশে কনস্ট্রাকশন কম্পিউটার এদের অনেক মেয়ে, সেখানে সেজন্য মন খারাপ। পিছন সামন সব কিছু দেখাইতেছি, পিছনে আমার অনেক আছে। তারপরে দেখলাম ওই পাশে একটু জুম করে ভিডিও করতেছি, ভিডিওতে স্যারকে, স্যার অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করতেছেন আমাদের মাঝে, ভিডিও করে নিলাম। এবারকার গান গাই, গান গাচ্ছে রংপুরের ভাষায়, গান গাইলো একটা, গানটা অনেক ভালো লাগছে আমার, সবারই ভালো লাগছে। সেই উত্তেজনামূলক গান ছিল একটা, সবাই হাসতেছে একেবারে, স্যাররা পর্যন্ত হাসতেছে। কলেজের সামনে ওরিয়েন্টেশন ক্লাস আমরা করতেছি, পরিচয় পর্ব। কলেজটা অনেক সুন্দর আমাদের, পাঁচতলা বিল্ডিং ছিল। ভিডিও করে দেখাচ্ছি, এপাশে এপাশে সবাই পিছন করলাম, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত, স্মৃতি হিসেবে রাখে দিতে চাই, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। বিল্ডিংটা অনেক সুন্দর, পাঁচতলা বিল্ডিং ভবন আমাদের। বক্তব্য পেশ হচ্ছে কোরআন তেলাওয়াত থেকে শুরু করে গান বাজনা মনোভাব সব প্রকাশ হচ্ছে। এই যে রায়াত আমার ফ্রেন্ড, আগেও পড়ছিলাম ওর সঙ্গে, রাশিকুর এদের সঙ্গে আগেও পড়ছিলাম।
আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টে আমরা গেলাম, আমার ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে আমরা গেলাম, স্যারের সঙ্গে পরিচয় হলাম। স্যার আমাদের ক্লাস রুটিন দিল, কিভাবে কি করতে হবে, কখন থেকে ক্লাস হবে, এগুলো বুঝাই দিল। তারপরে আমরা তারপরে আমরা পরিচিত হলাম স্যারের সঙ্গে, আমরা পরিচিত হলাম। এই যে আমাদের নবীন বরণ অনুষ্ঠানে ওরিয়েন্টেশন ক্লাসে মেয়ে অনেক, এদের সঙ্গে একটু ছবি তুললাম। মেয়েগুলো অনেক কিউট গার্ল মেয়ে, দেখতে পাচ্তেছে, অনেক হাসাচ্ছে আমাদের, মানে ওরা আমাদের থেকে ছবি তুলে নেবে। তাছাড়া তারপরে আমিও ছবি তুললাম, একটু সেলফি নিলাম, আমিও ছবি তুললাম। তারপরে কলেজের বাইরে বাড়াইলাম, বাইরে বাড়ায়।